নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। নিউ Silchar এলাকার বাসুদেব নগরে জমা জলে আবদ্ধ জনজীবন, প্রতিবাদে রাস্তায় নামলেন জনগণ। উদ্ধার কুড়ি হাজার ইয়াবা ট্যাবলেট, গ্রেফতার মিজো মহিলা সহ তিনজন। হাইলাকান্দি শহরে চৌষট্টি বছরের ব্যক্তির রহস্যজনক হত্যাকাণ্ড, সৃষ্টি হয়েছে চাঞ্চল্যের। পুরনো বিবাদকে কেন্দ্র করে মহিলা সহ পরিবারের অন্যান্য সদস্যের উপর প্রাণঘাতী হামলার অভিযোগ, পাল্টা অভিযোগে সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বলে জানালেন অভিযুক্তরা। এবারে সংবাদ বিস্তারিত। সুদীর্ঘ বছর থেকে নিউ Silchar এলাকা এক পশলা বৃষ্টির জমা জলের কারণে সপ্তাহব্যাপী জমা জলের মধ্যে আবদ্ধ অবস্থায় বাসুদেবনগর লেনে বসবাসকারী প্রায় পঁয়ত্রিশের অধিক পরিবার। শুক্রবার সকালে নিউ Silchar অঞ্চলের আরবান ওয়াটার সাপ্লাই অফিসের সামনে শিলচর মেডিকেল কলেজের প্রধান সড়কটি কিছু সময়ের জন্য অবরোধ করেন বাসুদেবনগর লেনের বসবাসকারী ভুক্তভোগী পুরুষ মহিলা সহ পড়ুয়া ছাত্রছাত্রীরা। নিউ Silchar অঞ্চলের বাসুদেবনগর লেনের ভুক্তভোগী জনগণেরা জানান, সুদীর্ঘ চার পাঁচ বছর থেকে প্রত্যেক বছর বৃষ্টির মরশুমে তাদের গলির সঙ্গে থাকা মেডিকেল কলেজ রোডটিতে প্রায় এক হাঁটু সমান বৃষ্টির জমা জল থাকে। সেই জমা জলের নিষ্কাশনের অভাবে নালা বন্ধ হয়ে সেই জমা বিশুদ্ধ জলগুলি এই বাসুদেব নগর লেনের দুই পাশে বসবাসকারীদের ঘরে এসে জমা হয়। এমত অবস্থায় এই বসবাসকারীদের কিছু সংখ্যক পরিবার বিশুদ্ধ জমা জলের ভোগান্তি সহ্য করতে না পেরে অন্যত্র ভাড়া নিতে হচ্ছে তাদের। এমত অবস্থায় বাদবাকিরা এই বৃষ্টির বিশুদ্ধ জমা জলের মধ্যে আবদ্ধ হয়ে বসবাস করতে হচ্ছে। তাদের মধ্যে বেশি সংখ্যক পুরুষ ও মহিলাদের চর্মরোগের দেখা দিয়েছে। তারা এই বিষয়টি নিয়ে জনপ্রতিনিধি সহ জেলা প্রশাসনকে কয়েকবার জানানো সত্ত্বেও কোনো ধরনের জল নিষ্কাশনের বিষয়ে উপযুক্ত ব্যবস্থা না নেওয়ার কারণেও তারা রাস্তায় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করতে বাধ্য হয়েছেন। প্রতিবাদীদের মধ্যে উপস্থিত ছিলেন শম্পা দে, প্রতিমা সূত্রধর, বীণা সিংহ, দীপন দে, প্রদীপ সূত্রধর, মদন কানু, এম বাহাদুর ছেত্রী, এস এস পাল, কমলি রবিদাস, সাবিত্রী রবিদাস, মিলি ভট্টাচার্য, কৃপেশ পাল, কার্তিক পাল, সাধন পুরকায়স্থ সহ অন্যান্যরা। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
এই আশুবণিকের পিছনে আমরা মাঠের এই আশুবণিকের ছেলে শম্ভুবণিক, শম্ভুবণিকের এই মাঠে জল যাওয়ার কোনো রাস্তা নাই। জলের রাস্তা না থাকাতে আমরা সবরে এইভাবে জলে ভুক্তভোগী। আমরা ঘরের ভিতরে তো থাকে আটু জল, বাইরে আরো কতটুকু কমর জল পর্যন্ত বাইরে থাকে। আজকে তিন চার মাসে তো অনবরত জল, জল তো কমার কোনো রাস্তাই নেই। আর গল্লির মুখে এটা হইলো রাস্তা, দেখুন ড্রেনের ড্রেন ক্লিয়ার নাই, রাস্তা জল গলে জলে এই বাচ্চা কাচ্চা যাওয়ায় যাইতে পারে না, আইতে পারে না, একটা রুগী মানুষ যাইতে পারেন না, মেলুক মানুষ কাপড় কত উঠে যাইব রাস্তা দিয়া, কতটুকু কাপড় উঠাইব একটা মানুষ মানুষে। এর মধ্যে এই ফাওয়ে এই আমার ওই দেখুন এই জলে থাকতে থাকতে ফাও আমার দুয়ো ফাওয়ের মধ্যে কি অবস্থা, ইনফেকশন হইয়া এই জলে ফসা জল ফসা জলের মধ্যে থাকতে এই আমার দুয়ো ফাওয়ার ইনফেকশন হইয়া কত ট্রিটমেন্ট করলাম এই ফাওয়ার লাগে জলই শুকায় না, আমি ট্রিটমেন্ট করে কিতা করবো?
এইভাবে অনবরত জলের মধ্যেই থাকলাম আমরা আজকে কতদিন থেকে।
আমরা তো কিছুই রাস্তার জলে মারে আর তারার জলে মারে, আমরা রাস্তা তত জল
মানুষ অত জল, রাস্তার জলে, এই এদিকের জলে, এর মধ্যে একটু পাঁচ মিনিট বৃষ্টি হইলে কি তা জল ঘরে জল ঢুকার কথা নেই। এই পাঁচ মিনিটও বৃষ্টি লাগে না এই ঘরের ভেতরে।
দুই দিকের জলে আমরা মারে, এদিকে শম্ভুবনিকের জল আর এদিকে রাস্তার জল, আমরা মানে জল এই জল।
এদিকে ড্রেনের জল, এদিকে এই শম্ভু মানিকের মাঠের জল, এই জলে জল আমরা জলেই থাকতে লাগে, অনবরত জলের মধ্যে থাকলাম এইভাবে জল।
নিউ শিলচর এলাকায় বৃষ্টির জমা জলের সমস্যা শেষ হয়ে শেষ হচ্ছে না। কিছু কিছু জায়গা আছে দেখা যায় বারো মাসই জলমগ্ন থাকে, বৃষ্টি হোক বা না হোক। সেই সব জায়গার মধ্যে অন্যতম হচ্ছে বাসুদেবনগর, যেটা পুরনো ট্রান্সপোর্ট বিল্ডিংয়ের উল্টা দিকের একটা গলি। এই গলি এবং এনএস এভিনিউ সংলগ্ন যে রাস্তা, সেই রাস্তা সেই রাস্তা আজও জলমগ্ন। সঙ্গে চিত্তরঞ্জন রোড বলে একটা লেন আছে, যেটা এনএস এভিনিউ থেকে পশ্চিম দিকে ঢুকেছে, সেই গলিটাও এই মুহূর্তে জলমগ্ন। মানুষ অতিষ্ঠ হয়ে মানুষ অতিষ্ঠ হয়ে আজ বাসুদেব নগরের সামনে যে জায়গাটা পিডাব্লিউডি রাস্তার যে জায়গাটা জলমগ্ন, সেই জায়গায় উপস্থিত হয়ে কিছুক্ষণের জন্য রাস্তা অবরোধ করে রাখেন। আমি এই এলাকার প্রাক্তন পৌর কমিশনার, সেই সুবাদে এই খবরটা পেয়ে আমি সেখানে গেলাম, মানুষের ক্ষোভ দেখতে পেলাম। আমরা বিভিন্ন সময়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছি এই জমাজল নিষ্কাশনের ব্যাপারে এবং লঙ্গাই খালের সংস্কার, রাঙ্গির খালের সংস্কার, মাসাই খালের সংস্কার, এই সমস্ত ব্যাপারে আমরা বিভিন্ন সময় সরব হয়েছি। মানুষ আজকে রাস্তায় নেমেছে। আজকে দেখলাম মেয়ে ছেলেরা ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে রাস্তা অবরোধ করেছেন। সুতরাং কর্তৃপক্ষ এইদিকে যদি যথাসময়ে নজর না দেন তাহলে পরিস্থিতি আরো ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে। আমি পিডাব্লিউডির ইঞ্জিনিয়ার মিস্টার নাগ, পিডাব্লিউডির এসডিও মিস্টার বড়ভূইয়ার সাথে কথা বলেছি। সেই সেই জায়গা থেকে ওনারা বললেন যে এইসব পরিস্থিতির সৃষ্টি করেছে অমৃত প্রকল্প। অমৃত প্রকল্প বিভিন্ন জায়গায় তাদের বড় বড় পাইপ বসিয়েছে, কিন্তু সেই প্রকল্পের মধ্যে তারা কাজ করবে এবং সাথে সাথে যদি রাস্তা ড্যামেজ হয় সেই রাস্তাটারও তারা সংস্কার করবে, ঠিক করে দেবে, সেইভাবে ফান্ড অ্যালট করা আছে, সেটা আমাকে ইঞ্জিনিয়ার মিস্টার নাগ বললেন। কিন্তু অমৃত প্রকল্পের যারা দায়িত্ব আছেন, তা দায়িত্বে আছেন, তারা সেই কাজটা করছেন না, যার জন্য এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
থেমে নেই অবৈধ মাদকের চোরাচালান বাণিজ্য। প্রতিনিয়ত উপত্যকার বিভিন্ন প্রান্তে পুলিশের হাতে ধরা পড়ছে মাদক সামগ্রী। পাচারকারীদের পাকড়াও করে পোড়া হচ্ছে হাজতে, তবুও থামছে না অবৈধ মাদকের চোরাচালান বাণিজ্য। মাদক বিরোধী অভিযানে আবারও বৃহৎ সাফল্য পেল ধলাই পুলিশ। বৃহৎ পরিমাণের মাদকদ্রব্য সহ পুলিশের হাতে আটকা পড়ল মিজো মহিলা সহ মিজোরামের বাসিন্দা দুই মিজো যুবক। গোপন সূত্রের তথ্যের ভিত্তিতে ধলাই থানার officer in charge inspector Manoj বাড়ুয়ার নেতৃত্বে বৃহস্পতিবার সন্ধ্যায় তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের সপ্তগ্রামে অভিযানে নেমে পুলিশের একটি দল মিজোরামের দিক থেকে আগত একটি স্কুটিতে করে নিয়ে আসা মাদকদ্রব্য একটি বলেরো গাড়িতে হাত বদল হচ্ছিল। সেই সময় স্কুটি সমেত তিন মিজো নাগরিককে পাকড়াও করতে সক্ষম হয় পুলিশ। পুলিশের তল্লাশিতে স্কুটি থেকে উদ্ধার হয় অন্তত কুড়ি হাজার ইয়াবা ট্যাবলেট। সঙ্গে সঙ্গে পুলিশ তিনজনকে গ্রেফতার করে। ধৃতরা হলো বেনি, বয়স ছত্রিশ, বাড়ি মিজোরাম রাজ্যের ছাইতুয়ালে, লালরিন হেতা বয়স বিয়াল্লিশ ও ইসাকা লাল হুমাদিকা আসাম মিজোরাম সীমান্তে ভাইরেন্টির বাসিন্দা। লালরিন হেতা জানিয়েছেন, ছাইতুয়ালের বাসিন্দা মিজো মহিলা বেনি রাস্তা পরিচয় করিয়ে দেওয়ার জন্য মিজোরামের ভাইরেন্টি থেকে স্কুটি সহ তাকে ভাড়া করে। সপ্তগ্রামে পৌঁছার পর একটি বলেরো গাড়িতে ব্যাগটি হস্তান্তর করার সময় পুলিশ তাদের পাকড়াও করে। এদিকে অভিযানের সময় পুলিশের উপস্থিতি টের পেয়ে মাদকদ্রব্যগুলো সমঝে নিতে আসা বলেরো গাড়িটি পালিয়ে যেতে সক্ষম হয়। পুলিশ ধৃতদের বিরুদ্ধে মামলা নথিভুক্ত করে তদন্ত শুরু করেছে। উদ্ধারকৃত ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য পনেরো লক্ষ টাকার অধিক হবে বলে জানা যায়। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
নিচাযুক্ত সামগ্ৰী বা ড্ৰাগছৰ বিৰুদ্ধে আমাৰ যি অভিযান আছে সি অব্যাহত আছে আৰু এই অভিযানৰ অংশস্বৰূপে যোৱা নিশা আমি এটা ইনপুট লাভ কৰিছিলোঁ, এটা তথ্য লাভ কৰিছিলোঁ আৰু এই তথ্যৰ ওপৰত ভিত্তি কৰি আজি আবেলি আমাৰ এটা বিশেষ অভিযান চলিছিলে ধলাই অঞ্চলত। এই য'ত অভিযান চলিছিলে সেই অঞ্চলটো হ'ল সপ্তগ্ৰাম আৰু এই অঞ্চলটোতে অভিযান কালত আমি তিনিজনকৈ ব্যক্তি, তাৰে এগৰাকী মহিলা আছে, তাক আমি যেতিয়া ইণ্টাৰচেপ্ট কৰোঁ, ইণ্টাৰচেপ্ট কৰাৰ পিছত যেতিয়া খান তালাচী চলোৱা হয়, তালাচী কালত আমি একৈছ হাজাৰ য়াবা টেবলেটছ, একৈছ হাজাৰ য়াবা টেবলেটছ তেওঁলোকৰ পৰা আমি জব্দ কৰিবলৈ সক্ষম হ'লোঁ। আৰু এই যিখিনি য়াবা টেবলেট আমি ৰিকভাৰ কৰিলোঁ, এই ৰিকভাৰী লগতে এটা স্কুটি, এখন স্কুটি তেওঁলোকে ব্যৱহাৰ কৰা, সৰবৰাহৰ কাৰণে ব্যৱহাৰ কৰা এখন স্কুটিও আমি জব্দ কৰি কৰিছোঁ। আৰু তাৰ লগতে এই যিখিনি সামগ্ৰী, নিচাযুক্ত সামগ্ৰী আমি জব্দ কৰিলোঁ, ইয়াৰ চোৰাং বজাৰত ইয়াৰ আনুমানিক বজাৰ মূল্য হ'ল প্ৰায় ছয় কোটি টকা। গতিকে বৰ্তমানলৈকে আমাৰ অভিযান অব্যাহত আছে, তেওঁলোকৰ লগত জোৰ তদন্ত আমি চলাই আছোঁ, তেওঁলোকক সোধ পোছ চলাই আছোঁ আৰু আমি প্ৰাৰম্ভিক তথ্যত আমি তদন্তত গম পোৱা গৈছে যে এই যি নিচাযুক্ত সামগ্ৰী আছে, এই চুবুৰীয়া ৰাজ্যৰ পৰা আহিছিলে আৰু আমাৰ এই জিলাৰ জৰিয়তে বহিৰাজ্যলৈ লৈ যোৱাৰ তেওঁলোকৰ পৰিকল্পনা আছিল। আমাৰ যিটো আমি তথ্য লাভ কৰিছিলোঁ, সেই তথ্যৰ ভিত্তিত আমি তেওঁলোকক ধৰিবলৈ সক্ষম হ'লোঁ আৰু আমাৰ এই যি অভিযান আছে, এই অভিযান অব্যাহত থাকিব আৰু জিলাখনৰ মাজে যাতে কোনো ধৰণৰ এনেকুৱা অবৈধ সৰবৰাহ নহয় তাৰ বিৰুদ্ধে আমি সৰব হৈ আছোঁ। আৰু তেওঁলোকৰ লগত সম্পৰ্কিত থকা যিকেইজন ব্যক্তি আছে, আমি গম পোৱা মতে আৰু তিনিজনকৈ ব্যক্তি তেওঁলোকৰ লগত সম্পৰ্কত আছে, গতিকে তেওঁলোকক ধৰিবৰ কাৰণে আমি দূৰ তদন্ত চলাই আছোঁ।
যি তিনিজন গ্ৰেপ্তাৰ হৈছে তেওঁলোক ক'ৰ বাসিন্দা ছাৰ?
তিনিওজনো ব্যক্তি, গোটেইকেইজন ব্যক্তি চুবুৰীয়া ৰাজ্যৰ, আমাৰ ৰাজ্যৰ পৰা নহয়, চুবুৰীয়া ৰাজ্যৰ পৰা অহা, আৰু তাৰে দুজন পুৰুষ আৰু এগৰাকী মহিলা।
হাইলাকান্দি শহরের টোল রোডে তাপস পুরকায়স্থ নামের চৌষট্টি বছরের এক ব্যক্তি রহস্যজনক হত্যাকাণ্ডে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনার বিবরণে জানা গেছে যে জনস্বাস্থ্য বিভাগের অবসরপ্রাপ্ত বাস্তুকার তাপস পুরকায়স্থ হাইলাকান্দি শহরের টোল রোডের নিজ বাড়িতে একাই থাকতেন। প্রতিবেশীরা জানান যে পূর্বে তাপসবাবু তার বোনকে নিয়ে টোল রোডের বাড়িতে থাকতেন। গত বছর তার বোনের মৃত্যুর পর তিনি একাই তার নিজ বাড়িতে থাকতেন। পাড়া প্রতিবেশীদের মতে আজ দুপুর বারোটার দিকে এক চোর তাপস পুরকায়স্থর ঘরে প্রবেশ করে তাকে পরিকল্পিতভাবে হত্যা করে। এই লোমহর্ষক ঘটনার খবর পেয়ে হাইলাকান্দি সদর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহকে উদ্ধার করে হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতালের মর্গে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দিয়েছে। এই উপলক্ষে হাইলাকান্দিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে হাইলাকান্দি অতিরিক্ত পুলিশ সুপার সমীর বড়ুয়া জানান যে পুলিশ প্রাথমিক তদন্তে মৃতদেহের শরীরে রক্তের দাগ পেয়েছে। তিনি জানান যে ময়নাতদন্তের রিপোর্ট আসার পরে আসল রহস্যের উদ্ঘাটন হবে। শেষ খবর পাওয়া পর্যন্ত পুলিশ এই লোমহর্ষক হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের গ্রেফতারের জন্য তদন্ত অব্যাহত রেখেছে। Northeast News এর প্রতিনিধি সিপ্রিয়ান ডায়াসের প্রতিবেদন।
তেওঁ অকলে থাকে আৰু দৰ্জা বন্ধ আছে। আমি আহিলোঁ, আহি দেখিলোঁ যে মানুহজন মৃত অৱস্থাত পালোঁ। কাষৰ যিঘৰ মানুহৰ মহিলাগৰাকীয়ে কৈছে যে চাৰে বাৰটামানত বৰষুণ বহুত বেছি পৰি আছিলে আৰু তেওঁ চিঞৰা শুনিছিলে যে মোক বচোৱা বচোৱা বুলি। আমি পিছত সোমাই দেখিলোঁ যে মানুহজন অকলেই থাকে, তেওঁৰ পৰিয়াল কোনো নাথাকে, তেওঁ ৰিটায়াৰ্ড মানুহ হয়। বাকী আমি ফেমিলি শিলচৰ থাকে, তেওঁলোকক খবৰ দিছোঁ। এতিয়ালৈকে প্ৰিলিমিনাৰী ইনভেষ্টিগেশ্যনত আমি দেখিছোঁ যে অলপ মুখত ব্লাডৰ চিন পাইছোঁ, বাকী বেলেগ ইঞ্জুৰি পোৱা নাই। বাকী পষ্টমৰ্টেম এক্সামিনেশ্যনত গম পোৱা যাব। আৰু এনেই ভবা হৈছে যে তেওঁ পইচা পাতি অলপ আছে, সেইকাৰণে চুৰি কৰিবৰ কাৰণে সোমোৱা বুলি। কিন্তু আমি যিখিনি বস্তু, তেওঁৰ সোণৰ চেইন, সোণৰ আঙুঠি, তেওঁৰ এ টি এম কাৰ্ড য'ত পিন নাম্বাৰো লিখা আছে, একো বস্তু চুৰি কৰা হোৱা নাই, চব একে জেগাতে আছে। তেওঁৰ পাছবুক চব আছে, বাকীখিনি আমি কৰি আছোঁ। বাকী ইনফৰ্মেশ্যনৰ পিছতে গম পোৱা যাব। ঠিক আছে।
এটা আমরা শুনছি যে মার্ডার হয়েছে, তো এটা কত নম্বর ওয়ার্ড পড়ছে এটা?
হুম, পনেরো নম্বর ওয়ার্ড।
মানে কি ঘটনাটা হয়েছে, আপনারা কি শুনতে পেলেন?
ঘটনা তো অ্যাকচুয়ালি আমরা জানি না, আমরা দুপুরে শুনছি কেন মার্ডার হয়েছে। লাগাবাই যে মানুষ আছে এ কইছে ওইটা প্রথম চিৎকার শুনছে, শুনিয়া বাড়িছে, বাড়ি দেখছে কিচ্ছু নাই।
আচ্ছা
সেকেন্ড টাইম দেখছে আবার দরজা মানে গেট খুলে খেয়ে তাই বাড়িছেন, বাড়ি দেখছেন কেন একটা ছেলে গেট খুলে তাই সুর করে চিৎকার দিছে, দেওয়ার পরে এটা উঠিয়া ও জঙ্গলে দিয়ে দৌড় মারি গেছে গিয়া।
আচ্ছা,
তারপরে শুনলাম আমরা এখানে আশেপাশে সব দেখা হয়েছে মার্ডার হয়েছে গিয়া। ওটুকু জানি।
নামটা কি আছে?
তার নাম তাপস পুরকায়স্থ,
তাই নাকি কোন ডিপার্টমেন্টে চাকরি করছে?
তাই পিএইচডি আসলাম আমরা, পিএইচডি রিটায়ার রিটায়ার পারসন।
পিএইচডি রিটায়ার্ড এখন। এখানে পরিবারের মানুষ নাই নি জানি কেন?
না, বই না ছিল একটা, দুই হাজার তেইশে মারা গেছে, তার নিজস্ব রোগ।
আচ্ছা, এটা তান গড় নেই এটা? আচ্ছা আচ্ছা,
তার এখন অনুমান বয়স কত হইব?
কত সিক্সটি ফোর সিক্সটি ফাইভ
মানে আজকে বাইরেতে আপনারা কোনো দেখছেন নি তান বাইরেছেন বা এরকম দেখছেন না?
না, আজকে তো আমরা দেখছি না, দেখছি তবে খুব খুবই দেখা যায় ওইটাই।
আচ্ছা আচ্ছা।
সম্প্রতি বিভিন্ন পত্রপত্রিকা এবং সোশ্যাল মিডিয়ায় প্রকাশ পেয়েছিল পুরনো পারিবারিক বিবাদকে কেন্দ্র করে বাচ্চু গোয়ালার উপর প্রাণঘাতী হামলা চালিয়েছেন তার প্রতিবেশীরা। এরই পরিপ্রেক্ষিতে আজ এক সাংবাদিক সম্মেলন করে অভিযুক্তরা বলেন, এই অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। এদিন উল্টো পুরনো পারিবারিক বিবাদের জেরে কারণে ভারত গোয়ালার বাড়িতে ঢুকে রামপ্রীত গোয়ালা, বাচ্চু গোয়ালা, প্রকাশ গোয়ালা সহ অন্যান্য দুষ্কৃতীরা ধারালো অস্ত্রশস্ত্র লাঠি নিয়ে মহিলা সহ পরিবারের অন্যান্য সদস্যের উপর হামলা চালান। এতে তারা গুরুতরভাবে আহত হন। এদের মধ্যে অনেকজন জখম হয়েছেন, মাথাও ফেটেছে। বর্তমানে ঘরের একজন মহিলা শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। এই বিষয়ে শিলচর ঘুংঘুর থানায় মামলা দায়ের করেছেন। এর আগেও তারা এভাবে হামলা চালিয়েছিল বলে অভিযোগ করেন তারা। এদের মধ্যে একজন দুষ্কৃতী মামলার পরিপ্রেক্ষিতে জেল কেটে খেটেছিল। জেল থেকে বেল নিয়ে ছুটে এসে এদিন রাতে মামলা তুলে নেওয়ার হুমকি দিয়ে এতে তারা রাজি না হলে তাদের উপর হামলা চালায়, এমনকি প্রাণে মারার হুমকি দেয়। তাই তারা প্রশাসনের কাছে দাবি রাখেন সঠিক তদন্ত করে অতি সত্বর দুষ্কৃতীদের গ্রেপ্তার সহ দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানোর জন্য। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তী এবং রাজুদের প্রতিবেদন।
বাইরে দিছে, এখানে কেউ হসপিটাল নিয়ে যাওয়া মানুষ নাই।
হ্যাঁ।
তখন আমি লক্ষ্মণ আমার ভাইনারে ডাকছি, তাই গাড়ি নিয়ে আইয়া সবেরে হসপিটাল নিয়ে গেল।
হুম।
তারে আমি মানে শুক্র উদার করি, মানে তাই মানে অত ভালো ভাগনা আমার।
সাতজন মানুষ ইনজুরি,
সাতজন মানুষের ঘায়ল করছে এখানে মাইরা। তারপরে আইয়া তাই হ্যাঁ মেডি হসপিটালে নিয়ে গেছে।
লক্ষ্মণ গোয়ালায় মানে লইয়া গেছে মেডিকেলে।
তাই আইয়া তো রাত্রে আমি ফোন করছি, ভাগনা এরকম এরকম কথা এখানে না না তাই কিছু না, তাই তো গাড়িতে বাইপাস সবেরে নিয়ে মানুষ পাঠাইছে, মানুষ সবেরে নিয়ে তারপর হসপিটালে নিয়ে গেছে।
লক্ষ্মণ গোয়ালা মারধর করছে নি? হ্যাঁ।
নমস্কার, আমার নাম লক্ষ্মণ গোয়ালা। আমার নামে যে একটা অভিযোগ উঠে যে আমি বাচ্চু গোয়ালারে দা দিয়া মারছি, যে এটা পুরা মিশা কথা। বারো মে বাচ্চু গোয়ালার শালা আমার মামাই লাগে, তার নাম হইল রামপ্রীত গোয়ালা। তাদের নিজের ভাতিজারে দা দিয়া ছেদ মারছে।
তাই ছেদ মারিয়া ঘুঙ্গুর থানা না কেস না দিয়া তাই গেছেন সদর কেস দেওয়ার। তে সদর তাকে ফোন আইছে ঘুঙ্গুরে কি কি ব্যাপার, তারা এখানে আইছে কেস দেওয়ার। তে ঘুঙ্গুর থানায় কইছে কি হ্যাঁ তো একটা দা দিয়া ছেদ মারিয়া একটা বাচ্চারে, বারো বছরের বাচ্চারে মারিয়া হয়ে গেছে সদর কেস দেওয়ার। সেখান থেকে তারা লক আপ করিয়া জেলও পাঠানো হয়েছে। তারা নিজের বাতিজারে মারছে। তারপরে তাই জেল থেকে বাইরে হইয়া তাদের ভাগনারে পরশু দিন আমার মামা বাসাত পাঠাইছে ভরত গলার ঘরে যে তুমি আমার কেস দিছো, এটা কেস উঠাও। তারপরে মামায় উঠিয়া কইছেন যে ঠিক আছে, আমার পাঁচ ছজন মানুষের নিয়া, মুরব্বী মানুষের নিয়া, গাঁর মানুষের নিয়া আমি এটা কেস উঠাইব। এই কথা করতে করতে আমরা মামারে লাগছে, মারা শুরু করছে। মামা তারা তারা আটকে রাখছে, কইছে তোর মারে ডাকাইমু, তোর বাবারে ডাকাইমু, এ নিজে মামার বাগিনা লাগে, তারপরে তোরে সারমু। তারপরে তার ঘর থেকে সব হাতিয়ার, দা, বলম, লাঠি নিয়া যে লেডিস মানুষ, বাচ্চা, বুড়া সবরে মারছে তারা। সাতজন হসপিটালে যাইছে এখন।
কত তারিখ মারছে এটা?
এটা হইছে আপনার পরশু দিন রাত্রে, লগভগ এগারোটা, রাত এগারোটার সময়।
আচ্ছা। আচ্ছা।
তারা জিয়া না জিগাইয়া সব রে লেডিস, বাচ্চা, ছোট বড় সব রে মারা শুরু করছে। তারপরে রাত এগারোটার সময় আমার মামার কাছে, মামার খান থেকে ফোন আইছে, লেডিস মানুষ দুইজন, একটা আঙ্গুল কাটছে দুইটা, এটা বারো বছরের বাচ্চাদের লাঠি, তার মা নাই, তার লাঠি দিয়া পিটিত মারছে।
কয়জনরা মারছে টোটাল? হুম। হুম। হুম।
তারপরে আমার মামারে মারছে আঠারোটা সেলাই।
হুম।
তারপরে আমার মাসি গেছে বাসানির গ্রামের লাগা বাসা, তারে মারছে, তার মাথার মাঝে বারোটা সেলাই।
হুম। হুম।
তারপরে তার ছেলে গেছে, তারে মাথাত মারছে বাড়ি, তার বাবারেও মারছে বাড়ি, তার বাবার মাথার ভিতরে ব্লাড জমে গেছে, এটা এখন ডাক্তারে কইছে এটা অপারেশন করতে লাগবো।
হুম।
তারপরে
যে মারছে তার নামটা কি?
তারা বহুত তারা বহুত জন আছে, বাচ্চু গোয়ালা, মন্টু গোয়ালা, মিঠাই গোয়ালা, মানে তারা পুরা পরিবার, পুরো পরিবার মানে তারা জিয়া মারছে তারা।
হুম। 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 আচ্ছা, তারা বাসা কোন জায়গা?
রাজু গোয়ালা, তারা বাসা এখানে মানে বেশি দূর না, এখান থেকে ধরে লাইন একশো দুইশো মিটার হইব।
জায়গাটার নাম কি?
ঘোড়াঘুড়ি পাড়া, তালবস্তি ঘোড়াঘুড়ি পাড়া।
আচ্ছা।
তারপরে এই মারপিটের মাঝে বাচ্চু গোয়ালারে কে মারছে এটা তো আমি কইতে পারতাম না।
হুম।
তারপরে তারা মামা আমার ফোন করে কইছেন যে আমরা হসপিটাল আইয়া নেও। থানার আমি ফোন মারছি, থানার গাড়ি যাইতে একটু লেট হয়েছে, আমি নিজে গেছি গাড়ি নিয়ে। তারপরে আপনার এনজিও আছে একটা, এনজিও ছেলে আমার প্রেসিডেন্ট পাপ্পু যাদব মেহেরপুর থেকে, ও আইছে, আমিও গেছি, নিয়ে আমরা তারা হসপিটালাইজ করাইছি সবরে পেশেন্টে,
এনজিওর নামটা কি?
সবকা সাথ সবকা বিকাশ এনজিও।
আচ্ছা।
আমরা তারা হসপিটালাইজ করাইছি, ট্রিটমেন্ট করাইছি। তারপরে এখানে বাচ্চু গলারে আমি নিজে আমার বাইকে নিয়ে বইয়া আমি মেডিকেল করছি।
আচ্ছা।
এটা এখানে ঘুঙ্গুর থানার ইনচার্জ ম্যাডাম যে আসলো, তাই নিজে এখানে দাঁড়াইতে আসলো। তারা এখন আমার উপরে ইলজাম দিচ্ছে যে আমি বাচ্চু গলারে দাদিয়া সেত মারছি।
মানে আমি এটা ওটাই কইতে চাই আর যেটা আমার উপরে যেটা ইলজামটা লাগানি হয়েছে এটা মিথ্যা,
মানে মিথ্যা মিথ্যা অভিযোগ, কোনো ভিত্তি নাই এটার।
মিথ্যা মিথ্যা অভিযোগ, কোনো ব্যক্তি নাই। আর দুই নম্বর কথা দাদা, তারা উঠিয়া মানে যে ফট করিয়া কয় যে মানে লক্ষ্মণ গোয়ালা এরকম দল বল নিয়ে, দল বল আমরা তো একটা এনজিও, আমরা একটা গ্রুপ আছে। যদি ঘুঙ্গুর থানা আমরা যদি দোষী থাকি, যদি ইনভেস্টিগেশন পাই, যদি আমরা দোষী তে কানুন সবে লাগি সমান, তে আমরা তো জেলও দিল নে।
হুম হুম হুম
লেকিন ম্যাডাম ঘুঙ্গুর থানাও জানে যে জিনিসটা আসলে কি, মানে ঘুঙ্গুর থানা এখানে স্পটে আসলো এদিন।
হুম।
আর কে আমরা মানে জখমি কে আছে কে না, এটা তো পুলিশে তদন্ত করে, তারা একজন অ্যারেস্ট করছে, আজকে জেলে পাঠানো হয়েছে তারা।
হ্যাঁ, তো মামা আমার ফোন করছে, বাগিনা ওরকম ওরকম তারা ঘরে ঢুকছে, মন্টু গোয়ালা আর তারা আরেকজন তার লোকে, হ্যাঁ আইসে, রাজু গোয়ালা আইসে। তা আমরা দৌড়াইয়া আইসি, আমি তেমনি রিং রোডের ডিউটির যাই, হ্যাঁ সেদিন তো আমি গেছি না, তা আমি আরেকজনের বদলি দিছি। আমার শরীরটা বাচ্চা, আমার বাবা মা মা তো বেমার শুনছি, তা আমরা দৌড়াইয়া আইসি। তাওয়ার পরে তারা দেখছি গরম মার হয়েছে, কোথায় এদিকে এদিকে মানুষ আইসে না, আর পরে তো আমারও মারি দিছে, আমার মারও মারি দিছে, এ মা পড়ে গেছে, হ্যাঁ মাতে এমনি হার্টের প্রবলেম, মাতে মেডিকেল কদিন পরে কদিন পরে কদিন পরে মেডিকেল দেখাইতে লাগে মার। আমরা যে মেডিকেল মার দেখাইছি, আমার মাথাত আগের চুট একটা, সেদিন তার মারি আমার ছয়টা সেলাই দিছ না। তখন তো আমি এখন যাইতে পারি না কোনো, যখন এদিকে যাইলে মানুষ লাগাই দিছে তারা মারা লাগি, হ্যাঁ এখন তারা ধমকি দিয়ে, মিঠাইলাল ধমকি দিছে, এখন আমার কাকু থেকে বিচার দিছে, কয় সাধুরও আমরা জান থেকে মারি দিমু। এ সেদিন দরবার সাধু না, সাধুতে বীরবল বাজার ono থাকছে একটা ভেজালো ono তারা আর একটা একটা বিচার আছে
আমার কথা হচ্ছে তোমরা যে অভিযোগ লাগানি সে মিথ্যা না কিতা?
না, মিথ্যা, তারা মিথ্যা কইছে, মিথ্যা করছে স্যার, হ্যাঁ মিথ্যা কইছে, হ্যাঁ হ্যাঁ বাচ্চু গলা, এ বাচ্চু গলা লাগছে ono, এ বাচ্চু গলা লাগছে ono পিলার গরু ঢুকছে, এ ভরত গরু ঢুকছে ono, তারা হাতিয়ার নিছে।
মিথ্যা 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 স্যার, মিথ্যা কথা এটা। মানে তারা ইয়া মানে গুন্ডামি, মানে আর কি গুন্ডাগিরি, মানে স্যার দেখিয়ে গুন্ডাগিরি है, গুন্ডা যে গুন্ডামি যে কাজ করতেছে তারা।
ওখান দাবি কিতা প্রশাসনের কাছে দাবি কিতা?
তা আমরা তারা বিচার লাগে, তারা বিচার লাগে, তারা সব জায়গা এ তারা আর রকেটটা দেখিলেন, রকেট থানার তারা রেকর্ডটা দেখিলেন, তারা কত জায়গা মারগিট করে আরু অনেক মানুষের মারছে, হ্যাঁ অনেক অনেক মানুষ আরু মারছে, তারা বেজান মানুষের মারছে, হ্যাঁ
তারা বেল হইতে লাগে না, তারা বেল আমরা হইতে লাগে না। মেট্রিক পাস করিয়া সেলাইছে চারটা লেটা লইয়া, তার উপরে দাল হইয়া উঠে গেছে রামপীর গলা।
তখন তার বিরুদ্ধে কেস করেছিল আপনারা নি?
ও কেস করছে, এখন ধমকি দিয়ে তারা সাধুর মারবো, আমার ভাই ছোট ভাই তারে জানে মারি দিব, জানে মারি দিব আপনি, হ্যাঁ হ্যাঁ এ ধমকি দিছে সাধু।
আমারে ধমকি দিতেছে দাদা, আমারে মারবো বলে রামপীড়িত গোয়ালায়।
আমরা ওখান থেকে থাকতাম না থাকতাম না, আইন থেকে বিচার চাই, আইন করবো না, তোমরা থাকিও না, আমরা থাকতাম না, যাইমি ওখান থেকে।
রামপীড়িত গোয়ালা কইছে যে আমারে মারলেই তো।
তারা কয় না আমরা এ মাটিতে আমরা থাকতে দিত না, সাধুর মারি দিব।
ঠিক আছে, ঠিক আছে।
হাইলাকান্দি জেলার বোয়ালিপাড় বাজারে গরু ক্রয় বিক্রয়ের এক ভয়ানক চিত্র সামনে এলো। আসন্ন ঈদ উজ্জোহা উপলক্ষে যেখানে প্রকাশ্যে গোমাংস ক্রয় বিক্রয়ে বাধা আরোপ করেছে সরকার, সেই জায়গায় দাঁড়িয়ে হাইলাকান্দির বোয়ালিপাড় গরু বাজারে দেখা গেল প্রায় তিন কিলোমিটার সড়ক জুড়ে গরু ব্যবসা চালাচ্ছে। এতে নাজেহাল হতে হচ্ছে সড়কে চলাচল করা ছোট বড় যানবাহনকে এবং পথচারী তথা স্কুল ছাত্রছাত্রীদেরকেও। আশ্চর্যের বিষয় হলো, এতে ট্রাফিক জ্যাম চলাকালীন প্রশাসন নীরব ভূমিকা পালন করছিল। আসুন দেখে নেওয়া যাক আমাদের সাংবাদিকের ক্যামেরায় বন্দি বোয়ালিপাড়ের গরু বাজারের কিছু দৃশ্য। নর্থ ইস্ট নিউজের নিজস্ব প্রতিবেদন।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। নিউ Silchar এলাকার বাসুদেব নগরে জমা জলে আবদ্ধ জনজীবন, প্রতিবাদে রাস্তায় নামলেন জনগণ। উদ্ধার কুড়ি হাজার ইয়াবা ট্যাবলেট, গ্রেফতার মিজো মহিলা সহ তিনজন। হাইলাকান্দি শহরে চৌষট্টি বছরের ব্যক্তির রহস্যজনক হত্যাকাণ্ড, সৃষ্টি হয়েছে চাঞ্চল্যের। পুরনো বিবাদকে কেন্দ্র করে মহিলা সহ পরিবারের অন্যান্য সদস্যের উপর প্রাণঘাতী হামলার অভিযোগ, পাল্টা অভিযোগে সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বলে জানালেন অভিযুক্তরা। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।